দেখা দিলে আমায় স্বজন, देखा तो ये जाना सनम, प्यार होता है।
তো হ্যালো প্রিয়জনেরা, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের মাঝে চলে আসলাম শাবনূরের অসাধারণ কিছু হিন্দি রিমেক গান নিয়ে এবং এই গানগুলোর মধ্য থেকে কোন গানগুলো আপনাদের মাঝে বেশি ভালো লাগে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তোমাকে পেয়ে পেয়েছি মন।
তো প্রথমে শাবনূরের হিন্দি নকল যে জনপ্রিয় বাংলা গানটি নিয়ে আসলাম সেটি হলো নারীর মন সিনেমার প্রেমেরই দারকান ধীরে ধীরে গানটি।
মেরি ধড়কন ধীরে ধীরে বাজে রে বাজে বুকে।
গানটি ভারতের সালমান খান অভিনীত হ্যালো ব্রাদার সিনেমার তেরি চুনারিয়া জনপ্রিয় গানটি থেকে রিমেক করা হয়।
तेरी चुनरिया दिल ले गई।
বাংলা গানটিতে শাবনূর ভারতের রানী মুখার্জি থেকেও বেশ অসাধারণ ডান্স পারফরমেন্স করেছে।
कंगन धीरे धीरे बाजे रे नूपुर धीरे धीरे।
তবে বাংলাদেশে শাবনূর যতই ভালো পারফরমেন্স করুক না কেন, বাংলাদেশে হিন্দি গানটি এখনও বেশ জনপ্রিয় হয়ে আছে।
कर लिया तुम्हें पाना है, क्या प्यार है ये दिखाना।
শাবনূরের কেরিয়ারে শাবনূর অসংখ্য হিন্দি গান নকল করেছে এবং সবগুলো গানই বাংলাদেশে মোটামুটি জনপ্রিয়তা পেয়েছে।
দেশি পরদেশি যেও না গো আমাকে ফেলে, नहीं मुझे छोड़ के, मुझे छोड़।
শাবনূর সিনেমা ছেড়ে দিয়েছে প্রায় পনেরো বছর হবে, এখনও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে আছে।
দেখেছি প্রথমবার ওই বুকে ছবি আমার, देखा है पहली बार साजन की आंखों में प्यार।
তো বন্ধুরা, হিন্দি অরিজিনাল ভার্সেস শাবনূরের রিমেক গানগুলোর মধ্য থেকে আপনাদের মাঝে কার গানগুলো বেশি ভালো লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।